আমার এই হাঁসগুলারে আমি শিক্ষিত করতে পারলাম না, এরা অশিক্ষিত রয়ে গেল। এরা একসাথে সতীনের মতো থাকবো, সম্ভবত এটাই তাদের প্ল্যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা ক্যারট নিয়ে চলে আসছে আমাদের হাঁসের সেট আপের মধ্যে। দেখেন আসতে না আসতে এলাহি কাণ্ড, আমার তিনটা হাঁস এক জায়গায় বসে রয়েছে। এই তিনটা হাঁস কিন্তু এখানে ডিম পারছে, আর এই তিনটা হাঁস এখন একসাথেই উম দিতেছে এই ডিমগুলোর মধ্যে। আপনারা হয়তো ভাবতেছেন যে আমি হয়তো বা একটা ক্যারটে দিছি, অন্য অন্য জায়গায় আর ক্যারট বসাই নাই, যার কারণে এরা এক জায়গায় সবগুলা ডিম পারছে। আপনারা যদি এমন ধারণা করেন সম্পূর্ণ ভুল। আমার এই হাঁসগুলারে আমি শিক্ষিত করতে পারলাম না, এরা অশিক্ষিত রয়ে গেল। এদের জন্য দেখেন অনেকগুলা খাঁচার ব্যবস্থা করা হয়েছে যাতে এরা বিভিন্ন জায়গায় ডিম পারে, কিন্তু তারাই ওইখানে ডিম না পারে এক জায়গায় ডিম পারতেছে। এ পাশে দেখেন এই খাঁচার মধ্যে কতগুলা ডিম, এই ডিমগুলা বাবা পরবর্তীতে ওইখানে দিছে যাতে এরা যায় ওইখানে উমের মধ্যে বসে, কিন্তু না, ওরা ওইখানে বসবো না, এরা একসাথে সতীনের মতো থাকবো, সম্ভবত এটাই তাদের প্ল্যান। আসলে হয়েছে কি, হাঁসগুলা নিয়ে আমি খুবই বিপদে আছি। বিপদে বলতে কি, আমার হাঁসগুলা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো একটা জাতের পড়ছে। অনেক আগে আমি একবার বলছিলাম, আপনারা হয়তো ভাবতেছেন আমি অহংকার করে বলতেছি, আসলে তেমন কিছু না। আমি একটা উদাহরণ দিতেছি আপনাদেরকে। অনেকদিন আগে আমি এক জোড়া হাঁস ডেলিভারি দিছিলাম। ডেলিভারি দেওয়ার একদিন পরে ওই হাঁসটা ডিম পাড়া শুরু করছে। পরবর্তীতে ওই ভাই আমাদেরকে বলছিল বিশটা নাকি বাইশটা পর্যন্ত ডিম দিছে। এবার আপনারা চিন্তা করেন, প্রথম অবস্থায় বিশ থেকে বাইশটা ডিম যদি পারে হাঁসটা, তাহলে পরবর্তীতে দ্বিতীয়বার কত ভালো একটা রেজাল্ট দিব। এরকমই আমার হাঁস সবগুলো অবশ্যই আপনারা দোয়া করবেন আর মাশাআল্লাহ অবশ্যই বলবেন হাঁসগুলা যাতে সুস্থ থাকে। এরপর বাবা ওই পাশের ওনাটা এই পাশে নিয়ে আসছে। দেখেন ওনার মধ্যে কতগুলা ডিম, এরা কিন্তু এই ওনার মধ্যে বসে না। বাবা ধারণা করতেছে আর কি, এই পাশে যদি নিয়ে আসি বসাই দিই ওনাটা, সম্ভবত এরা বসবো ডিমের উপরে। কিন্তু ভাই আমার বিলকুলই বিশ্বাস নাই তাদের উপরে, আমি বিন্দু পরিমাণ বিশ্বাস করি না তারা এই ডিমের মধ্যে বসবো। সম্ভবত আখের এই ডিমগুলো আমি ইনকিউবেটরের মধ্যে বসাইতে হইব। তারপর আপনারা দোয়া করবেন যাতে হাঁসগুলা এখানে বসে ডিমের মধ্যে তা দেয়। এরপর বাবা চলে আসছে তিনতলা সেট আপের মধ্যে আমাদের ফার্মি মুরগির বাচ্চাগুলো যেখানে আছে ওইখানে। আমাদের আজকে দুইটা ফার্মি মুরগির ডেলিভারি আছে। অনেক ভাই আমাদের কাছে ফার্মি মুরগির বাচ্চা চাইছেন। আসলে বর্তমানে আমাদের কাছে ফার্মি মুরগির তেমন বেশি বাচ্চা নাই। অনেকে সম্ভবত আমার উপর রাগ। আসলে ভাই হয়েছে কি, আমার পকেটে হলো পাঁচ টাকা, আপনাদের চাহিদা হয়েছে পাঁচশো টাকা, মানে আমার বাচ্চা ফুটে কম কিন্তু ডেলিভারির চাহিদা অনেক বেশি। তো হুটহাট করে তো আর আমি ইচ্ছা করলে আমার প্রোডাকশন বাড়াতে পারি না, বাবার দিয়ে সব কাজ করাইতে হয়, বাবার উপর প্রেশার ক্রিয়েট করা সম্ভব না আমার দ্বারা। ইনশাল্লাহ পরবর্তীতে যদি বাচ্চা ফুটে আমি একজন একজন করে সবার আশা পূরণ করার চেষ্টা করব। এরপর বাবা চলে আসছে একটা লাউ হাতে করে আমাদের বিটল পোকার রুমে। যদিও এখানে একটা লাউ না, অর্ধেক লাউ, বাকি অর্ধেক কিন্তু তাদেরকে অনেক আগে খাওয়ানো হয়েছে। বাবা লাউটারে সুন্দর মতো ফিস ফিস করে নিতেছে। ফিস ফিস করে নেওয়ার পিছনেও একটা কারণ হচ্ছে, একটা বলের মধ্যে অনেকগুলা বিটল পোকা থাকে। এক জায়গায় যদি খাবারটা দিয়ে দিই তাহলে সমস্যা হয় কি, তারা সবাই খাবার পায় না। এই কারণে বাবা পিস পিস করে নিতেছে, বলের মধ্যে সুন্দর মতো চারপাশে দিয়ে সাদা দিব, তারা সুন্দর মতো খাবার খাইতে পারবো। এরপর বাবা একটার পর একটা বল নামাইতেছে আর বিটল পোকাগুলা দেখেন গিজ গিজ করতেছে, দেখতেও ভালো লাগতেছে। যদিও অনেকদিন পরে আমি দেখতেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর বাবা আস্তে আস্তে করে লাউ পিসগুলা দিয়ে সাজাই দিতেছে। অনেক ভাই আমাদেরকে বিটল পোকার কথা বলছিলেন। আসলে শীতকাল আসার পর থেকে এদের কোনো উন্নতি নেই, এরা তেমন বেশি খাবারও খায় না, এখানে তাদের বৃদ্ধিও পায় না, এমনকি তারা ঠিকঠাক মতো লার্ভা দিতেছে না, মানে প্রোডাকশন হইতেছে না। এরা হচ্ছে আমার মতো। আমার মা আমার ছোটবেলায় অনেক ধরনের ভিটামিন খাওয়াইছে যাতে করে আমার রুচি বাড়ে, আমি খাওয়া দাওয়া করে মোটা হয়ে যায়। আসলে ভাই কত ওষুধ খাইলাম, আমার মোটা হওয়ার কোনো নামগন্ধ নাই। আমার এই বিটল পোকাগুলার বর্তমানে একই অবস্থা, বাবা ঠিকঠাক মতো তাদেরকে খাবার দিতেছে যাতে তাড়াতাড়ি তারা বড় হয়, মাদারে পরিণত হয়, কিন্তু তাদের মাদার হওয়ার কোনো নামগন্ধ নেই। তবে এখন একটু ওয়েদার চেঞ্জ হয়েছে, একটু একটু গরম পড়তেছে। যেহেতু গরম পড়তেছে তারা পিউপা থেকে মাদার হইতে তেমন বেশি সময় নিব না, তখন আমি আবার ডেলিভারিতে ইনশাল্লাহ যাব। আপনারা যারা যারা রিকোয়েস্ট করছেন তাদেরকে আমি তখন দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে বাবা দেখেন একটা বক্স বাইর করছে, এই বক্সের মধ্যে যে মাদারগুলা দেখতেছেন এই মাদারগুলা বসে অনেকদিন হয়েছে চেঞ্জ করে না। এখন বাবা এই বসিগুলা চেঞ্জ করব। আগের যে বসিগুলা দেখতেছেন এগুলা কিন্তু ফালাইবো না, এগুলার মধ্যে হচ্ছে লার্ভা, এগুলা যদি ফালাই দেয় তাহলে তো লার্ভা নষ্ট হয়ে যাবো। এগুলা কয়দিন পরে এই বড় লার্ভাতে পরিণত হইব। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।